আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আতাদাই করে তাদেরকে স্পেশাল রিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াত নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম না বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন

যারা এর না পড়বেন। সেবার কেমতে বিষয় সাইয়্যেদ কি ফিচার থাকবে একটু কিয়ামতের শুনে শেষ করি। বিসমিল্লাহ বলেন আনা আউওয়ালু মান ইয়াং শাক্কু আনহু আল দিন ময়দানে মাহশারে, হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব। কে উঠে দাঁড়াবে? বিসমিল্লাহ ইসলাম সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়ান। এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন? ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে। জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। জায়গাটার নাম কি? মাকামে মাহমুদ। ওইখানে বিষ্ণু ইসলামে দাঁড়াবেন তিনি সেদিন তিনি সুপারিশ করবেন তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করে স্পট দাও দেখো আদম আলাইস্লাম ইব্রাহিম সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে উনি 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 বলতে বলতে বিশ্বন সাইয়্যিদুল ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত কর্মাক্ত পিপাসার্ত মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কিয়ামতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারলো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিশ্বন সাইয়্যিদুল ইসলামের কাছে ঠেকবে বিশ্বন সাইয়্যিদুল ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মাকামে মাহমুদে শেষ অবস্থায় থাকবেন সেজদা অবস্থায় থাকবেন সব নবীরা বলবে নফসি nafsi আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ দেয় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মতকে তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিষ্ণু ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তাশফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশন সাইয়্যিদ তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিশন সাইয়্যিদের সুপারিশ আমরা চাই কি যায় না বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বিশন সাইয়্যিদের সুপারিশ লাভের জন্য ধন্য করুক আমরা পড়ে আমিন আমিন বিশন সাইয়্যিদম স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আফাйна আল কৌসার হে আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কেমতের দিন হাউজে কৌসার দেওয়া হবে বিষ্ণু ইসলাম এটা কত বড় বিষ্ণু ইসলাম ইসলাম বলেন হাউদি মাসির অত সাহার এক মাসের দূরত্ব এত বড় চৌ বাচ্চা হবে হাউজে কাউসারের চৌ বাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পৌঁছতে এক মাস লাগবে কয় মাস তার মানে সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজের পানিটা কেমন হবে মা উহ আবিয়া লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া মিনাল মিসকি মিসকের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি ঝানু হুকা নুজুম ইসামা আকাশের তারা যত বেশি হাউজে যে পান পেয়ালা থাকবে আশেপাশে পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিসমিল্লাহির রহমানুর রহিম হাউজ এ কসাতাল পানি বিতরণ করবে সবাই বিশ্বাসী উম্মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একদল এসে বলবে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফাইন্নাকা লা তাদরি আহদাসু বা'দাক আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাයිছে লাফালাফি নাচনাস এরকম আছে না নাই হ্যাঁ মন মতো বানাই নিছে হে নবী আপনার পরে মন মতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না ইসলাম দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুবহান সুবহান লিমান গায়রা বাদি দূর হও যারা আমার পরে আমার রেখে যাও দিন ইসলামকে বিকৃত করেছ তাদের জন্য হাউজে কাউসারের পানি নয় দূর

আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিষ্ণু তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তান নাম খাজ কি নাম সে বলবে মানিল ইজ ডোর তখন বিষ্ণু ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলানো সাহলানা আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলায় একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহ জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই কুড়ি আমিন ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন